সম্মানিত দর্শক অবশেষে শেখ হাসিনার কথায় সত্যি হতে যাচ্ছে কারণ শেখ হাসিনার কোন একটা বক্তব্যের মধ্যে আমি কথাগুলো শুনছিলাম হয়তো বা আপনারাও শুনছেন যে তিনি প্রায়ই বলতেন আবারও রাজধানীতে আওয়ামী লীগের ছাত্র লীগ নেতা কর্মীদের স্মরণকালের বিশাল বিক্ষোভ মিছিল বাংলাদেশে ফিরে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উপর হামলা এবং অত্যাচারের যে অভিযোগ সেই সমস্ত হামলা ও অত্যাচারের বিচার করবেন তিনি আর এই তিনিটি হলেন শেখ হাসিনা তিনি যদি আজ বলে থাকেন যে আমি দেশে ফিরবো বিচার করব। তাহলে নিশ্চিত আওয়ামী লীগ মোটামুটি কোমর বেন্ধেই রাজপথে নামার প্রস্তুতি নিচ্ছে এই মিছিলটি একটা আগামী দিনের জন্য একটা মেসেজ যে আওয়ামী লীগ প্রতিরোধের জন্য প্রস্তুতি নিচ্ছে যেহেতু শেখ হাসিনা সরাসরি নেতাকর্মীদেরকে প্রস্তুতি নেওয়ার নির্দেশনা দিয়ে দিয়েছেন অতএব এখন আওয়ামী লীগ মাঠে নামবে খুবই ভয়াবহ রকমের প্রস্তুতি নিয়ে এবং অত্যন্ত ভয়ঙ্করভাবে যে কোনো ধরনের পরিস্থিতি তারা মোকাবেলার জন্য প্রস্তুতি নিচ্ছে অহিদি জনতার ব্যানারে যে ধরনের লুটতরাজ ভাঙচুর চালানো হলো এগুলো কেন হলো ডক্টর আসিফ নজরুল সরকারের একজন মহাপ্রভাবশালী উপদেষ্টা তো সরকারের একজন মন্ত্রী পদমর্যাদার উপদেষ্টা হয়ে তিনি বিশেষ কোনো পণ্যের বর্জনের ডাক দিতে পারেন এটা কি নিজেদের সঙ্গে হিপোক্রেসি নয় মানুষের সঙ্গে ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন ছটাও দেশ বাঁচাও স্লোগানে আবারও রাজধানীতে আওয়ামী লীগ ছাত্র লীগ নেতা কর্মীদের স্মরণকালের বিশাল বিক্ষোভ মিছিল এবার হয় এসপার নয় অসপার আস্তে আস্তে সরব হয়ে উঠতে শুরু করেছে আওয়ামী লীগ ও লীগ ছাত্র নেতা কর্মীরা কিছুটা সরব থাকলেও আওয়ামী লীগের নেতা কর্মীদের উপস্থিতি নেই বললেও চলে কিন্তু এবার বইকে জয় করে রাজধানীতে বিশাল বিক্ষোভ মিছিল করে আওয়ামী লীগ ছাত্র লীগের নেতা কর্মীরা ভাবনাই মুজিব সারা বাংলায় শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে এমন স্লোগানে কাপলো রাজধানীর রাজপথ এবার ইউনিসের বিরুদ্ধে কঠিন একশনে আওয়ামী লীগ ও ছাত্রলীগ এবার হয় এসপার নয় অসপার এবার ইউনিসের প্রথম না গুটিয়ে মাটনা চার ঘোষণা আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতা কর্মীদের আওয়ামী লীগ মোটামুটি কোমর বেঁধেই রাজপথে নামার প্রস্তুতি নিচ্ছে এই মিছিলটি একটা আগামী দিনের জন্য একটা মেসেজ যে আওয়ামী লীগ প্রতিরোধের জন্য প্রস্তুতি নিচ্ছে যেহেতু শেখ হাসিনা সরাসরি তেইশ বঙ্গবন্ধু এভিনিউর অফিস উদ্ধারের জন্য নেতা কর্মীদেরকে প্রস্তুতি নেওয়ার নির্দেশনা দিয়ে দিচ্ছেন অতএব এখন যেই কোনোভাবে আওয়ামী লীগের নেতারা নিজেদের অবস্থান জানান দেওয়ার জন্য যেই কোনো ধরনের প্রতিরোধ যেই কোন ধরনের হামলা মামলা যে কোন পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুতি নিয়েই মাঠে নামার জন্য নিজেদেরকে তৈরি করতেছে এরকম অবস্থায় আওয়ামী লীগকে যখনই প্রতিরোধের চেষ্টা করা হবে নিঃসন্দেহে সেখানে একটা বড় ধরনের মারামারির ঘটনা ঘটবে বড় ধরনের ইঞ্জিনের ঘটনা ঘটবে এটা একেবারে নিশ্চিত করে বলা যায় যদিও যারা ক্ষমতার বাইরে থাকে তারা সবসময়ই দুর্বল হয় তারপরেও যেহেতু এটা আওয়ামী লীগ যেহেতু এটা একটা বড় ধরনের শক্তিশালী রাজনৈতিক দল যারা বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রক্ষমতায় অধিষ্ঠিত ছিল এরকম একটা রাজনৈতিক দলের যাদের ভোট ব্যাঙ্ক থেকে ফরটি এইট পার্সেন্ট এরকম একটা বড় রাজনৈতিক দলের কর্মী সমর্থক সবাই তো আর একযুগে মারা যায়নি এত বড় একটা সংগঠন থেকে কয়েক হাজার নেতা কর্মীদেরকে হয়তোবা হত্যা করা হয়েছে হয়তোবা কয়েক হাজার নেতা কর্মীদের দেশের বাইরে অবস্থান করতেছে কিন্তু বাকি নেতা করমিরা যারা মাঠের কর্মী যারা দলের সুবিধা ভোগী না শুধুমাত্র ভোটার এরকম যে নেতা করমিগুলো দেশে রয়ে গেছে তারাও কিন্তু এখন এই পরিস্থিতিতে নিজেদের অস্তিত্ব জানান দেওয়ার জন্য রাজপথে নামার প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগের বেশ কয়েকটি মিটিং ইতোমধ্যে হয়ে গেছে কয়েকজনকে সাংগঠনিকভাবে নেতা কর্মীদেরকে ঐক্যবদ্ধ করার দায়িত্ব দিয়েছেন শেখ হাসিনা তারা তাদের মতো করে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে অত্যন্ত নীরবে ধারণা করা যায় আগামী কিছুদিনের মধ্যেই আওয়ামী লীগ রাজপথে তাদের শক্তি জানান দিতে সামর্থ্য এবং তারা যখন রাজপথে নামবে তাদেরকে প্রতিরোধের প্রতিরোধের চেষ্টা করা হলে পাল্টা জন্য তারা তাদের কি করণীয় সেটা ঠিক করেই মাঠে নামবে বলে আমাদের কাছে খবর আছে যেহেতু যেই কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলা করে ঘুরে দাঁড়ানোর ক্যাপাসিটি এই রাজনৈতিক দলে আছে নিঃসন্দেহে বলা যায় খুবই শক্তিশালীভাবে ভাবে খুবই ভয়াবহ রকমের প্রস্তুতি নিয়ে এই রাজনৈতিক দলটি রাজপথে যে কাউকে মোকাবেলা করার জন্য প্রস্তুতি নিয়েই আসতেছে। আওয়ামী লীগের যেসব নেতা গোঁদিরা বাংলাদেশে বিভিন্নভাবে নির্যাতিত জেল জুলুমের শিকার মামলা হামলা শিকার ঘরে অবস্থান করতে পারতেছ না যাদের টিট দেয়ালে থেকে গেছে তারা এখন বাঁধ এই সরকারের বিরুদ্ধে রাজপথে নামার জন্য এই সুযোগটাকেই দলের হাই কমান্ড কাজে লাগাবে নেতা কর্মীদেরকে এইভাবেই মোটিভেট করা হচ্ছে যেহেতু নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য তাদের এখন মাঠে নামা ছাড়া কোনো বিকল্প নাই নিজেদের অধিকার যেহেতু নিজেদেরকে আদায় করে নিতে হবে এই নির্দেশনাও শেখ হাসিনার পক্ষ থেকে চলে এসেছে এরকম পরিস্থিতিতে নির্দ্বিধায় বলা যায় আওয়ামী খুব নিজেদের সর্বোচ্চ শক্তি দিয়ে রাজপথে যে কোনো ধরনের অপশক্তিকে মোকাবেলা করে তারা তাদের অবস্থান জানান দিবে এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা বিভিন্নভাবে বঞ্চনা শিকার ছিল যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল ওই সময়কালীন দুধ কলা যারা খাইছে তাদের হিসাব তো আলাদাই রয়ে গেল কিন্তু যেসব সাধারণ নেতাকর্মী কর্মী রকম সুযোগ সুবিধার অংশীদার না তারা এই পাঁচ তারিখের পরে দেখা গেল একটা দেশ বিরোধী অপশক্তির রোশান হলে তারাও এখন ঘরের বাইরে অবস্থান করতে বাধ্য হচ্ছে তারাও ঘরে বাড়িতে অবস্থান করতে পারতেছে না এই পরিস্থিতি যেহেতু অত্যন্ত জটিল আকার ধারণ করছে সর্বস্তরের নেতাকর্মীদের কর্মীদের হচ্ছে এখন রাজপথ দখলে নেওয়া সুতরাং শেখ হাসিনা কাল বিলম্ব না করে নেতাকর্মীদেরকে এই নির্দেশনাই দিয়ে দিবেন যেন তারা অল্প কয়েকজন মিলে কোনো ধরনের মিছিল মিটিং না করে এখন চিন্তার বিষয় হচ্ছে শেখ হাসিনার একটা মেসেজ অত্যন্ত পরিষ্কার শেখ হাসিনা তার অডিও কলের মাধ্যমে নেতাকর্মীদেরকে পরিষ্কারভাবে নির্দেশনা দিশের একটা পক্ষ মানে একটা গ্রুপ মিছিলের বাইরে থাকবে যখন কেউ মিছিলে আক্রমণ করবে তখন ওই ব্যাকআপ দল যারা তাদের প্রস্তুতি সহকারে মিছিলকে ব্যাকআপ দেওয়ার জন্য মাঠে থাকবে তারা তাদেরকে প্রতিরোধের জন্য কাজ করবে এই নির্দেশনা এই নির্দেশনার মাধ্যমে এটা পরিষ্কার ভাবে বোঝা যাচ্ছে আওয়ামী লীগ রাজপথে নামলে তাদেরকে যারাই প্রতিরোধ করতে আসবে পাল্টা প্রতিরোধের মুখে তাদেরকে করতে হবে এটা যায় এবং যেহেতু দীর্ঘদিন বিরোধী দলে থাকা আওয়ামী লীগকে নিঃসন্দেহে এই শিক্ষা কারো দেয়া লাগবে না অতএব আওয়ামী লীগ মাঠে নামবে খুবই ভয়াবহ রকমের প্রস্তুতি নিয়ে এবং অত্যন্ত ভয়ঙ্কর ভাবে যেই কোন ধরনের পরিস্থিতি তারা মোকাবেলার জন্য প্রস্তুতি নিচ্ছে তারা ঘুরে দাঁড়ানোর জন্য প্রস্তুতি নিচ্ছে যতটুকু ক্ষতি তাদের হয়ে গেছে ওই ক্ষতি তো আর কোনোভাবে পোষানো যাবে না কিন্তু নেতাকর্মীদের উপরে যে রকম জুলুম অত্যাচার চলমান এই জুলুম অত্যাচার থেকে বাঁচার জন্য বর্তমানে আওয়ামী লীগকে রাজপথে নামার অন্য কোনো বিকল্প উপায় নেই এটা দলের হাই কমান্ড এটা দলের দলের প্রধান দলের যে সভাপতি উনি নিজেই পরিষ্কারভাবে বলে দিচ্ছেন বিভিন্ন অডিও কলে উনি এই মেসেজটা নেতাকর্মীদেরকে দিয়ে দিচ্ছেন তারা যেন তাদের সর্বোচ্চ প্রস্তুতি রাখে এবং ছোট ছোট মিছিল নিয়ে যেন তারা আর রাজপথে নামে অতএব বলা যায় আগামী দিনে যতগুলো মিছিল হবে যতগুলো জায়গায় যত যাই হবে আওয়ামী লীগ অত্যন্ত সংগঠিত ভাবে এই প্রোগ্রামগুলো বাস্তবায়ন করবে এবং তারা তাদের যথেষ্ট শক্তি সামর্থ্যের জানান দেওয়ার জন্য সব রকমের প্রস্তুতি নিয়ে যাচ্ছে এইটা এই এপ্রিল মাস জুড়ে আস্তে আস্তে মানুষের সামনে প্রকাশিত হতে শুরু করবে বাংলাদেশে ফিরে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উপর হামলা এবং অত্যাচারের যে অভিযোগ সেই সমস্ত হামলা ও অত্যাচারের বিচার করবেন তিনি আর এই তিনিটি হলেন শেখ হাসিনা গতকাল রাতে একটি ভার্চুয়াল আলোচনায় দলীয় কর্মীদের এরকমই আশ্বাস দিয়েছেন তিনি আগামী দিনে যাই বলবেন নিশ্চিত তিনি কিছু ভেবে বলছেন নিশ্চিত তার কাছে সেরকম কোনো ভিত্তি আছে তবেই তিনি এই কথাগুলো বলছেন সুতরাং তার কথার উপরে আমাদেরকে এখন অটুট বিশ্বাস রাখতে হবে বিশ্বাস হারালে হবে না এবং তাকে তার যথাযথ মর্যাদা দিয়ে আমাদেরকে স্থান দিতে হবে দর্শক আলোচনার একটি পর্যায়ে তিনি কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলেছেন যে চিন্তা করবেন না আমি খুব শীঘ্রই আসব এখন এই বাংলাদেশ ছাড়ার পর থেকে তিনি মোটামুটি বিভিন্ন সময়ে দলীয় কর্মীদের সঙ্গে এরকমই ভার্চুয়াল যোগাযোগ চালিয়ে গিয়েছেন যা আওয়ামী লীগের মেন যে অফিসিয়াল পেজ সেই সমস্ত জায়গায় এই আলোচনাগুলো সরাসরি সম্প্রচার করা হয় তো সেরকমই গতকাল রাতের একটি ভার্চুয়াল আলোচনায় এক ঘন্টারও বেশি সময় ধরে এই আলোচনাটা চলেছে আর ওই আলোচনা পর্মে তিনি দলীয় কর্মী সমর্থকদের সমস্ত সমস্যার কথা শুনছিলেন এক এক করে শেখ হাসিনা কর্মী সমর্থকরা বিশেষত যারা দাবি করেছে যে তাদের পরিবারের উপর বিভিন্ন ধরনের অত্যাচার চালানো হচ্ছে তাই তিনি সবাইকে আশ্বস্ত করেছেন যে তিনি এই সমস্ত ঘটনার বিচার করবেন এবং তিনি এটাও বলছেন কর্মী সমর্থকদের উদ্দেশ্যে যে আল্লাহ আমাকে সেই জন্যই বাঁচিয়ে রেখেছেন যে আমি যাতে এই জালেমদের বিচার করতে পারি চিন্তা করবেন না আসছি আমি তিনি এমনটাই বলেছেন এছাড়াও এই যে আলোচনা সভাটি হচ্ছিল গতকালকের এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন বিশেষত আপনার অল ইউরোপিয়ান আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম তারও দাবি যে বিচার একদিন হবে আর সেই দিনটি খুব বেশি দূরে নয় মোটামুটি এক ঘন্টা এগারো মিনিট ধরে এই আলোচনা চলেছে আর এই আলোচনায় আরও বিশেষ যে বিষয়গুলো উঠে এসেছে সেগুলো হচ্ছে আওয়ামী লীগ সরকারের আমলের সময় যেমনভাবে দেশ চলছিল এবং বর্তমান বাংলাদেশের পরিস্থিতি কি সেগুলো তুলনা টেনে বিভিন্ন রকম কথাবার্তা আলোচনা হয়েছে এছাড়াও শেখ হাসিনা যে বক্তৃতা দিয়েছে সেই বক্তৃতার একটা বড় অংশ জুড়ে তিনি ব্যাপকভাবে আক্রমণ চালিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসকে এছাড়াও আওয়ামী লীগ নেত্রী দাবি করছেন যে আমরা আমাদের প্রতিপক্ষের সঙ্গে এমন ব্যবহার করিনি কিন্তু ইউনুস সেই একই জিনিসটা করেছে এছাড়াও এই আলোচনায় তিনি বিশেষ আরেকটি বিষয় যা বলেছেন সেটি হলো পাঁচই আগস্ট পরবর্তী সময় থেকে এই জামাত শিবির জঙ্গিদের হাতে আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীরা শহীদ হয়েছেন সেই শহীদ পরিবারের উদ্দেশ্যে তিনি বলেছেন যে আপনারা সকলে ধৈর্য ধরুন বাংলাদেশের পরিস্থিতির কথা আমরা অ্যামিনিস্ট ইন্টারন্যাশনালের মতো আন্তর্জাতিক মানবাধিকার প্রতিষ্ঠান সহ অন্যান্য আন্তর্জাতিক মঞ্চে ইতিমধ্যেই পৌঁছে দিয়েছি এবং সামনে আরও অতিরিক্তভাবে আমরা এই সমস্ত কিছু আন্তর্জাতিক আপনার মানবাধিকার সংস্থার কাছে একে একে তুলে ধরা হবে তো মোটামুটি ওনার গতকালকের এই আলোচনায় প্রধান হাইলাইটের যে বিষয় দুটি ছিল সেটি হলো তিনি দেশে ফিরবেন এটা নিশ্চিত আজ নয়তো কাল কাল নয়তো পরশু একটা সময় তিনি দেশে ফিরবেন এবং দেশে ফেরার পর এই জামাত শিবির সহ যত রাজাকার আছে তাদের উপরে ব্যাপক হার্ডলাইনে যেতে চলেছে তাদের বিচার তিনি করবেনি এবং তিনি দাবি করেছেন যে আল্লাহ তাকে এই জন্যই বাঁচিয়ে রেখেছে যদি এদের বিচার না করার হতো এদেরই রাজত্ব করার হতো। তাহলে আগস্টে তার জীবন চলে যেত। যখন একই ধরনের যখন কোনো রাজনৈতিক ব্যবসা কোনো অরাজনৈতিক ব্যক্তি বা সুশীল সমাজের মধ্যে নিজেকে রেখে রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য ক্ষমতা টিকে থাকতে এই ধরনের যখন ব্যবসা করে তখন সেটিকে আমরা কিভাবে গ্রহণ করবো কোন ক্যাটাগরিতে ফেলবো আমরা আমি বলছি ডক্টর আসিফ নজরুলের কথা আমি তার বিষয়ে পরে আসছি তার আগে একটু জানিয়ে রাখি যে ফ্রিস্ত্রিদ উপর যে ভয়ঙ্কর নৃশংসতা চলছে বিভৎসতা ঘটনা হচ্ছে তার বিরুদ্ধে বিশ্বের বিভিন্ন প্রান্তের বিভিন্ন শ্রেণী কৃষক মানুষের প্রতিবাদ জানানোর অধিকার রয়েছে প্রতিবাদ জানাচ্ছে কিন্তু সেগুলো তো ভাষা ভিন্ন রকম অন্য রকম নিশ্চয়ই কোনো অবস্থাতে সহিংস হোক সেটি আমরা চাই না এবং এটি হওয়ারও কথা নাই কিন্তু বাংলাদেশে গত সোমবার বিভিন্ন স্থানে এ ধরনের প্রতিবাদ জানানোর নামে অভিযোগ জনতার ব্যানারে যে ধরনের লুটতরাজ ভাঙচুর চালানো হলো সেটিকে আমরা বলবো যে ইসলাম রক্ষার আন্দোলন সেটিকে আমরা বলবো যে মানবতার পক্ষের জয়গান এবং এগুলো কেন হলো আমার ফিরে আসি ডক্টর আসিফ নজরুল বিষয় ডক্টর আসিফ নজুল সরকারের একজন মহাপ্রভাবশালী উপদেষ্টা আইন উপদেষ্টা তিনি গত তার ফেসবুকে একটি পোস্ট দিলেন ফিলিস্তিনিদের পক্ষে কি পোস্ট দিলেন কেএফসি নেসক্যাফে কোলগেট কোকাকোলা লেস চিপস ডাব সাবানের মতো পণ্য বর্জনে একটি ভিডিও তিনি আপলোড করলেন প্রথম কথা হচ্ছে তিনি একজন মানুষ তিনি প্রতিভা জানাতেই পারেন কিন্তু সরকারের একজন মন্ত্রী পদ মর্যাদার উপদেষ্টা হয়ে তিনি বিশেষ কোনো পণ্যের বর্জনের ডাক দিতে পারেন আচ্ছা ডাক যদি দেনও বা এটা কি নিজেদের সঙ্গে হিপোক্রেসি নয় মানুষের সঙ্গে হিপোক্রেসি নয় তিনি তো সরকারের গুরুত্বপূর্ণ একটি দায়িত্বে রয়েছেন এবং সরকার কনভিন্স করতে পারেন যে এই পণ্যগুলো আমরা যদি সেটি সম্ভব নয় তিনি ভালো করেই জানেন আচ্ছা যখন সেটি সম্ভব নয় তিনি তো সাধারণ কাতারের কোনো মানুষ নন বা সুশীল সমাজের একজন সাধারণ কোনো মানুষ নন তিনি এখন সরকারের একটি পার্ট সেই পার্ট হয়ে বিদেশি পণ্য যেগুলো আমদানি করা হচ্ছে সেগুলো বর্জনের ডাক কি হবে এটা সাবলিভিত নয় আচ্ছা যখন ডাক দিচ্ছে নি তখন পাশাপাশি আবার এই দেশে বিদেশি বিনিয়োগ সম্মেলন ঘটানো হচ্ছে বিদেশি বিনিয়োগ সম্মেলনের প্রস্তুতি কত চলছে আগামী সেটি উদ্বোধন করবেন আমরা জানি যে আওয়ামী লীগ সরকারের গত দুই হাজার চব্বিশের চলতি মাস পর্যন্ত বলা যায় অর্থাৎ এই মার্চ মাস পর্যন্ত দু হাজার তেইশ চব্বিশে যে পরিমাণ যে পরিমাণ বিদেশি বিনিয়োগ হয়েছিল পাঁচ আগস্টের পরে ঠিক একই সময়ে চব্বিশ পঁচিশে অর্থ বছরে এই সময় বিদেশি বিনিয়োগ কমেছে একাত্তর শতাংশ এবং বিদেশি বিনিয়োগ যে কারণে হচ্ছে তার মূল কারণ রাজনৈতিক অস্থিরতা মুনাফা ফেরত থেকে আমরা তাদের এই সবকে কেন্দ্র করে বিদেশি বিনিয়োগ আস্তে আস্তে শূন্যের কোঠায় নিয়ে আসছে সেই মুহূর্তে বিদেশি বিনিয়োগ সম্মেলন হচ্ছে আর ঠিক ওই সময় দেশের বিভিন্ন স্থানে বিদেশি পণ্য লুটতরাজ বিদেশি পণ্য নিয়ে যারা ব্যবসা করছেন তাদের সেই ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোর উপর হামলা ভাঙচুরের ঘটনা ঘটলো কি মেসেজ দিতে চাইছে সরকার এবং আসিফ নজরের এই যে পোস্টটি সেটি কতভাবে সবিরোধিতায় পূর্ণ ভাই ইসলাম রক্ষা করবেন ইসলামে জয়গান গাই গাওয়ার চেষ্টা করছেন মানবতার জয়গান গাওয়ার চেষ্টা করছেন গান সমস্যা নেই কিন্তু এগুলো রক্ষা করা তো দূরের কথা বরং এর বিপরীতে গিয়ে আপনারা যে অবস্থা নিচ্ছেন সুপ্রিয় দর্শক আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে সে পর্যন্ত সুস্থ থাকবেন ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত